তো এই বাড়িটাতে দুটো বাচ্চা আছে, তো বাচ্চা দুটোর বাবা মা দুজনেই ছেড়ে চলে গেছে অন্য কারোর সাথে। তো এই যে এখানে আমি এসেছি, তো এই বাচ্চা দুটো এই বৃদ্ধ ঠাকুমার কাছে থাকে। তো এই বাচ্চা দুটো, বাবু তুমি ভালো আছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম সঞ্জনা।
সঞ্জনা।
হ্যাঁ।
আর তোমার নাম কি?
দীপা মণ্ডল।
দীপা মণ্ডল। বলছি তুমি কিসে পড়ো?
টুয়ে।
টুয়ে পড়ো?
হ্যাঁ।
আর তুমি কার কাছে থাকো? হ্যাঁ, দিদার কাছে থাকো?
আমি দিদার কাছে। হ্যাঁ।
এটা তোমার দিদা হবে? কি হয়েছে আপনার ছেলে কোথায় গেছে?
কোথায় গেছে বলতে পারছি না।
আর বৌমা?
ও নেই।
ও নাই। তো কতদিন ধরে তোমরা এই দিদার কাছে থাকো?
মেলায় দিন থেকে।
অনেক দিন থেকে। আচ্ছা, বলছি কি কি সমস্যা হয়েছে এদের দিদা?
এই তো গরিব গরিব বলে ডেকেছি তো।
ওই তো ওরা গরিব, আর ওর মা বাবা কেউ থাকে না, ও দিদার কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কেউ এই তার মধ্যে খেতে দেয় আর খায়, ওরা খেতে পায় না। আমরা সবাই সহযোগিতা করি, তবে ওরা খেতে পায়।
আচ্ছা,
ও ছেলে তো মারে,
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মারে?
হ্যাঁ মারে, ওর ছেলে মারে।
টাকার লেগে দেখাতে
হ্যাঁ
একাই আছে তো, ওকে বুঝতে পারছে না গ্রামের লোক, এখানে ঘুরে আছে, আমাদের পাড়ায় যায়, ওদিকেও যায়।
পারে না, কাচতে পারে না। আমাদের বাড়ি গেছে তো এখানে বুকে রেখে কাচতে গেছে।
হ্যাঁ
ও আপনাদের পাড়াতেও যায়?
হ্যাঁ যায় তো,
হ্যাঁ,
যায় চারিদিকে ঘুরে, কেউ খেতে দিচ্ছে না ওকে।
জিজ্ঞাসা করো, দিচ্ছি।
ওই আমাদের পাড়াতেই পায়।
আমাদের পাড়ায় তো একটু বেশি পাই।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি দিদা, আপনি তো আমাকে ফোন করেছিলেন, আপনারা আমার খোঁজ কিভাবে পেলেন?
হ্যাঁ, আমি বলেছি, আমি জানি তোমার নাম।
আমরা টিভিতে দেখেছি, ওই যে ন্যাকড়ার খোঁজ পেয়েছি, ওর
টিভিতে দেখে দেখে আমরা পাই খোঁজ।
আচ্ছা আচ্ছা,
লেগে আমরা পস্তাচ্ছি,
হ্যাঁ
তা আমি বলছি যে কাকিমাকে
কেউর লেগে পস্তাই না, এই মেয়েটা লেগে পস্তাচ্ছি। যখন তখন যাই তো আমাদের ওকে দেখে আমাদের ভিতর ফাটে আমাদেরকে।
বললাম যে ফোন করো ওকে। হ্যাঁ,
আমরা,
আর কেউর বাড়ি যায় না, আমার বাড়ি যায়।
আপনার কষ্ট লাগে না?
অনেকদিন থেকে তুমি ভাবছি।
হ্যাঁ, কষ্ট
হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন থেকে ভাবছি।
লাগবে না গো, একটা গ্রামের আছে, আই টাকা ওদের বাড়ি আসি না, মেলা দিন থেকে আমরা আসি।
আমরা পাড়ার লোক আমরা।
তো আপনি আপনি কান্না করে ওনার কষ্ট দেখে আপনার কষ্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
না, এখানে থাকে না।
এইটা হলো মেয়ের মেয়ে, নাতনি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও এগুলো মেয়ের মেয়ে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নাতনি।
এগুলো আপনার মেয়ের মেয়ে? ও আমি ভাবছি ছেলের মেয়ে মনে হয়, নাতনি।
না ছেলে মেয়ে
হ্যাঁ
তো ওর ওর এই বাচ্চাগুলোর বাবা আসে না?
ছোট।
না কেউ আসে না, না
বাবাও আসে না?
না, তার জন্য তো
আর মাও চলে গেছে?
মাটাও চলে গেছে।
মাও চলে গেছে।
ইস, তো আপনাদের
বলে না জিজ্ঞাসা
হ্যাঁ আমাদের কষ্ট হচ্ছে, আমাদের পাড়ার না, আমরা দেখে দেখে খুব কষ্ট
কষ্ট হচ্ছে না?
এবার
লাগে এই যে দেখে
বলছি
বর্ষাটা কম, এতটা
দেখে।
যে অনেকদিন থেকে ভাবছি তোমাকে বলবো,
জল টিপে যেত আমাদের বাড়ি, ওই
হ্যাঁ
কিন্তু আমাদের পারছি না
কল যেত জল আনতে।
তা আপনি আপনি আমার ভিডিও দেখেন?
বলতে। হ্যাঁ, আমি দেখছি তখন ভিডিও খুশির ভান্ডার,
আমার কোন ভিডিওটা দেখেন বলুন? মানে আমার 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 কোন কার ভিডিও, মানে আমার কোনটা ভিডিও আপনাদেরকে ভালো লাগে?
ওই যে বয়স্কর একটা মেয়ে দেখছি না, বয়স্কর
কি
ওই যে বুড়ির মতন একটা বুড়ি
কোলে নিয়ে ঘুরছিল না,
হরে কৃষ্ণ দিদা,
যে মরে গেছিল।
হরে কৃষ্ণ দিদা, হ্যাঁ
মানে হরে কৃষ্ণ দিদাকে দেখেন?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা খুব দেখেছি আমি।
কোলে কোলে নিতাম যে আমি, হ্যাঁ, মানে ওটা, হ্যাঁ হ্যাঁ,
কোলে নিয়ে ঘুরছিলে তুমি, সেটা মরা গেল না, তুমি কাঁদছিলে না, সেটাই খুব দেখেছি মন দিয়ে, তখনই খুব আমার চোখে।
মানে আপনারা আমাকে এত দেখেন।
আর একটা মেয়ে যে ডেকে নিয়ে গেল, চলো না আমার বাবা খারাপ আছে, আমার
হ্যাঁ,
হ্যাঁ
বাবা খারাপ আছে।
ওগুলো সবই দেখি তো।
সব
হ্যাঁ, তোমরা এখন দিদার কাছে কষ্ট করে থাকো।
হ্যাঁ।
হ্যাঁ
আজকে কি খেয়েছো তোমরা?
ইসকা আজকাল ডাল ভাত।
হ্যাঁ, ডাল ভাত খেয়েছো? মাংস ভাত খাওনি? মাংস মাছ এগুলো খাওনি?
ওগুলো তো পাই না,
আচ্ছা, ওগুলো মাছ মাংস পায় না
না পাই না,
না ওগুলো তো পাই না, কি করে খাবে?
কতদিন তরকারি দিয়ে পাঠায়, মাছ মাংস রাঁধি কিনা তরকারি,
পাই না।
আপনারা দেন?
হ্যাঁ
হ্যাঁ কিছুই
হ্যাঁ,
আচ্ছা,
খেতে পাই না।
তরকারি দিয়ে পাঠায়।
মাছ মাংস কিছু কিনতে পারেন না?
না, আমি ওগুলো কিছু কিনতে পারি না।
তাহলে আপনার সংসার চলে কিভাবে দিদা?
অত চাই আমি হয়তো পারি না, তো কারোর দুয়ারে যাচ্ছি, কেউ দিচ্ছে এক মুঠ।
আচ্ছা, লোকজনের কাছে চেয়ে টিয়ে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আর ছেলে আপনাকে মারে? আপনার ছেলে?
মারছে, ধরছে, দেখে না, চলে গেছে।
আচ্ছা, তারপর এখন চলে গেছে। ও, আর আপনার এই যে নাতনিগুলো আছে, এদের বাবা মার কি খবর?
কিছু খবর পাই না।
কোনো খবর নেই?
না, এক বছর হয়ে গেল।
এদেরকে আপনার কাছে রেখে চলে গেছে? এক বছর হয়ে গেল।
তো এইভাবে কষ্ট করে আপনি মানুষ করছেন?
তো কী করবো, ফেলতে পারছি না, ছেড়ে গেছে তো ফেলতে পারছি না।
একাই বাবা না এখানে থাকে।
আচ্ছা, এই বাড়িটাতে আপনি একাই থাকেন তাই তো, এই বাচ্চা দুটোকে নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তবু আপনি পড়াশোনা করাচ্ছেন বাচ্চাগুলোকে?
কী করবো, স্কুলে পাঠাচ্ছি,
ওই যে সরকারি স্কুলে।
চোখই নাই গো, ঘরটা দেখো না, চোখই নাই, না না
ঘরে চৌকি নাই?
না না
কিছু নাই,
চলেন তো দেখি,
কিছু নাই তো।
কিছু নাই, চোখি টোকি কিছু নাই, না কি বড় বড়
চৌকি টোকি কিচ্ছু নাই। আচ্ছা, এই যে নিচে ঘুমাচ্ছে। তো বন্ধুরা আজকে আমি এসেছি এটাই যে সঞ্জনা মণ্ডল আর দীপা মণ্ডলের কাছে, এটা হচ্ছে ওদের দিদা। তো এই বাচ্চাটুকু ছোট ছোট বাচ্চা এরা, তো এই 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 দিদা, এই মাসিমা এরা আমাকে খবর দিয়েছিল, এনারা আমার ভিডিও দেখে তাই তো।
হ্যাঁ,
তো তখন দিদা আমাকে কালকে রাত্রেবেলা ফোন করেছিল। হ্যাঁ, তো মানে আপনার ওনাকে দেখে আপনার সমবয়সী মানুষ আপনার খুব কষ্ট হয় যে আপনার
কালকে রাত্রে ওই মিটিং ছিল বলে।
কষ্ট হবে না গো গ্রামের।
বাড়িতে যায় দুঃখের কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো এই বাচ্চাগুলোকে ছেড়ে এই বাচ্চাগুলোর মা হচ্ছে চলে গেছে। মানে একজন মা, মানে কি বলবো, খারাপ লাগছে বলতে যে সমাজটা এমন এখন একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে যে ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে রেখে চলে যাচ্ছে, মানে নিজের নিজের জীবনের সুখের জন্য, মানে নিজের সুখের জন্য।
হ্যাঁ,
এই বাচ্চাটার কি অপরাধ বলেন তো আমাকে? এই দুধের বাচ্চাটার কোনো অপরাধ আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না,
আছে অপরাধ আমাকে বলুন।
না অপরাধ ওদের
হ্যাঁ না,
হ্যাঁ, এই নিষ্পাপ একটা বাচ্চা, এই নিষ্পাপ একটা ছোট্ট
বাচ্চারা কি করবে?
কোনদিন ভাত রাঁধছে, কোনদিন বাসি পান্তা খাইয়া একটু জল
একটা বাচ্চা।
হ্যাঁ যা পাই খাই,
লিছে, একটু ভাত লিছে, খাইয়ে থেকে যেতে। কি খেয়েছিস গে? তো চোখ দিয়ে জল বেরিয়ে দিচ্ছে, চাইতে পারে না, নিজের ইচ্ছা থেকে দেয়।
চাইতে পারে না, নিজের ইচ্ছা ওকে দেয়।
কেউ বার যায় তো তেল দেয়, কেউ বার যায় তো আটা
আটার প্যাকেট গেলে না ও পায় না,
আচ্ছা, এই
দেয়।
আমরাই দিই ওখান থেকে।
সাদা সিধা একটা মানুষ দেখে এনাকে দেখেই তো মায়া লাগছে, আর কি বলবো তাই না?
হ্যাঁ,
ওনার এই যে মুখটাকে দেখুন কত কষ্ট করে ইনি মানে মানুষ করছে, মানে ইনি না পারছে কাউকে কিছু বলতে, না পারছে কিছু করতে, জাস্ট মাটির মতো একটা মানুষ হয়ে গেছে, হয়েছে না?
তো বললাম না, অনেক দিন থেকে ভাবছি যে তোমাকে বলবো, কিন্তু বলা হয়নি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারে না যে বলতে পারে না।
হ্যাঁ, কাউকে কিছু বলতে পারে না, কিচ্ছু
বলতে
আমাদের বাড়ি যদি
না,
পারছে না, শুধুই কাঁদছে, শুধুই কাঁদছে।
যায় তো খালি চুকমুক হয়ে বসবে, তো নিজের মনে এটা ওটা দিই, ডাল দেবো কোনো সময়, চারটা আলু দিলাম কোনো সময়, হ্যাঁ এরকম।
এরকম।
হ্যাঁ,
মানে কি অপরাধ এই মানুষটার বলুন? এই মানুষটাকে যদি একটা ছেলে, এই মানুষটাকে একটা ছেলে যদি মারে, তো এর থেকে আর কি খারাপ কি আছে বলুন?
চোখ কানিস না, চোখ চোখ
কষ্ট দেখে তো তোমাকে আমি অনেক দিন থেকে ভাবছি।
বুকলে এমন মেরেছে না, বুকে লাতে লাতে ডাক্তার দেখাতে পারে না।
মানে বুকে বুকে লাথি মেরেছে ছেলে,
হ্যাঁ দেখে না চিৎ করে ফেলা, আমাকে যায় পরশু বলছিল,
মারে।
আপনার ছেলে বুকে লাথি মেরেছে,
তো হাত উঠাতে পারে না,
হাত উঠাতে পারছি না।
হাত তুলতে পারেন না। মানে একজন ছেলে, মানে যেই মা 10 মাস 10 দিন গর্ভে রেখে কষ্ট করে ছেলেকে মানুষ করেছে, সেই মাকে সেই ছেলে এই যে মেরে হাত, মানে হাত তুলতে পারে না, মানে বুকে লাথি মেরে ফেলে দিয়ে চলে গেছে, তাই তো?
ডাক্তার
হ্যাঁ,
মানে কতটা নির্লজ্জ, কতটা বেহায়া একটা ছেলে হলে যে একজন বৃদ্ধ মায়ের গায়ে হাত তুলে।
ও যে বলবে তবে আমরা শুনতে পাবো, মানে এখানকার কেউ
হ্যাঁ,
ওটা বলবে তবে আমরা
দেখতে পাই না,
মানে এই যে ফাঁকা জায়গায় বাড়ি তো চারিদিকে ফাঁকা, মানে কেউ
শুনতে পাবো।
ফাঁকা আছে,
পাড়াপড়শির মানুষ কেউ শুনতেও পায় না, কিচ্ছু না।
ও না গল্প করলে
না না না
মানে এনারা এই যে বয়স্ক দিদাগুলো, এরা যদি আসে তাহলে একমাত্র দেখতে পায়, না হলে দেখতে পায় না।
তবে দেখবো।
হ্যাঁ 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 না না পারবে না আমরা, না।
উনি যদি কোনো মেরে ফেলেও রেখে দেয় তাহলে বলতে পারবে না তো কেউ, পারবে? আপনাকে আমি যদি কিছু টাকা দিয়ে যাই, আপনি তো চাল ডাল এসব কিনতে পারবেন, তাই তো? কিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ টোটো আছে, টোটো
হ্যাঁ, তো মানে উনি নিজে নিজে ওনার যেটুকু লাগবে, একবারে বেশি কিনে দিলে আবার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনাকে কিছু টাকা, আমার যতটা সামর্থ্য, ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি সেই টাকা দিয়ে বাজার টাজার করে নেবেন যা আপনার লাগবে এই বাচ্চাগুলোর জন্য।
হ্যাঁ,
আর এবং আমি আবার এসে খবর নিয়ে যাব, ঠিক আছে?
আগে দেখছি।
আপনার বাড়ি এখানে?
এখন তো দেখছিলাম, এক্ষুনি দেখছিলাম আমি ওই যে বাপ্পাদাকে।
কি দেখছিলেন? <laughs>
এক্ষুনি দেখছিলাম। হ্যাঁ সত্যি, হ্যাঁ দেখেন, প্রত্যেকদিন দেখি আমি।
এখনো দেখছেন? আমার ভিডিও দেখেন?
ওই যে মাই ঠাকুরমা, হরে কৃষ্ণ ঠাকুরমা দিদা।
প্রত্যেকদিন দেখেন? হরে কৃষ্ণ দিদা, মানে আমি যেখানেই যাই হরে কৃষ্ণ দিদা ছাড়া কিচ্ছু নাই। সবাই হরে কৃষ্ণ দিদাকে এত ভালোবাসে।
হ্যাঁ, আমি খুবই ভালোবাসি তো, আমি প্রত্যেকদিন প্রত্যেকটা দেখি।
প্রত্যেকটা দেখেন?
হ্যাঁ, ওই যে তার ওই যে
আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন? আপনারাও দেখেন?
সবাই দেখবে বাড়ি
বাচ্চারা দুটা খেতে পায়, তার জন্যে ওদেরকে স্কুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে স্কুলের খাবার খেয়ে থেকে যায়,
আমার দরজা দিয়ে এসছেন, কিন্তু ওই যে বউটা বললো কি বাপ্পা দাগালো, তারপর ছুটেছি।
হ্যাঁ
স্কুলের খাবার খায় বলে বাচ্চাগুলো স্কুলে যায়, মানে স্কুলের খাবার খেয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
দেয় কি না ভাত, ছেলেটা তো আর পারে না, তখন এই না দেয় ওর বোনটাকে দেখাতে পারে।
হ্যাঁ, এখানে এখানে কিছু আছে টাকা, এটা রাখুন, ঠিক আছে? আপনার বাজার হয়ে যাবে এক মাসের, ঠিক আছে? তো এখানে আমি কিছু টাকা দিলাম, আমার যতটা ক্ষমতা, ঠিক আছে, আমি যতটা পারবো, আমি আমার সামর্থ্য মতো এখানে কিছু টাকা দিলাম। এই টাকা দিয়ে আপনাদের বাজার হয়ে যাবে, এক মাসের হয়ে যাবে, ঠিক আছে?
মাকে মা তোকে এরেস করে নিয়ে যাও ওর বেটাটাকে।
খুব বদমাস নাকি?
হ্যাঁ বদমাস, ওকে নিয়ে যাও এরেস করে 3 মাস জেলে রাখবা। আমি বলছি
ছেলে তো নাই।
ছেলে নাই, ফোন করে ডাকু, কোনটা আছে উড়ে গেছে। আমার বেটা আমি জেলে দিতাম, আমি দিব জেলে। আমার সন্তাইলে আমি জোর করে বলছি, আমি যদি খেতে না পাই তো আপনার কাছে ভিক্ষা করে বাটি নিয়ে খাবো।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটাই মেসেজ দেবো সবসময়, যেটা আমি বলে থাকি যে যে মা আমাদেরকে জন্ম দেয়, যে বৃদ্ধ মা, এরকম মায়েরাই তো আমাদের জন্ম দিয়েছে, সেই মায়ের গায়ে হাত তোলা কখনো উচিত নয়।
ও বিড়ি বাঁধতে পারে না, ও বেরাম আছে, ওর হাড়ি সে বেরাম আছে,
আপনারা এখনও মানুষ হন, এখনও মানুষের মতো মানুষ হন। যারা যে মা আমাদেরকে জন্ম দিয়েছে সে মায়ের গায়ে হাত তোলা কখনোই উচিত নয়, আমি বলবো।
মেরেছে মানে সব্বল দিয়ে মেরেছে। আমি বলছি।
তো আপনারা ভালো থাকবেন এবং এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন এরকম মায়েদের পাশে আমি গিয়ে দাঁড়াতে পারি।